আসসালামু আলাইকুম, কেন আছন অনারা বেগ্গুন? আশা গরি ভালা আছন। আলহামদুলিল্লাহ, অনারার দোয়ায় আঁরা ভালা আছি। তো আজি অনারাল্লাই নতুন ভিডিও শেয়ার গরির, আশা গরি ভালা লাইবো। আই গেলাম দে গোলাম রসুল মার্কেট, রিয়াজউদ্দিন বাজার। তো গিরস্তিলি বাজার দোয়ান ইয়ানর মধ্যে মানে কেকের সামান যেতিক্কিন লাগে বেক্কিন এই দোয়ান ইয়ানর মধ্যে ফাআ যা। তো এহন সাইডদি গ্লাস, স্টিলের গ্লাস, মানে বেশি গাত্ত, ভাইয়ে বের হইদি, মানে আরেক্কানা মাঝারি সাইজর দঅ, আঁর ভাইয়েও চার। না ভাইয়া, গাত্ত অইলে অইতো ন, এক্কানা মেলা অইলে তো বেশি ছোড়ো অই যারগই। বড় সাইজর নাই, বেক্কুন ছোড়ো ছোড়ো। দামও মোটামুটি ঠিক আছে, 80 টিঁয়া, পাইকারি বাজার তো, এতাল্লাই বুলি। মন মজুম ন তো গ্লাস কুন আর ন লইলাম। তো এহন সাইডদি ফুলের শো পিস। দেখতে সুন্দর লাগে, ছোড়ো ছোড়ো তো, মানে লাদ্দে এনে একবারে তত্তাজা ফুলগুন, এন্ডিলা লাগের। মানে উগ্গোর ফর উগ্গো আঁর ভাইয়ে ধরি ধরি চার, তারপরে হইদ্দে লইতাম, সন হন দরহার আছে না। যত ডইল্যা কাপ সেট আছে, বিভিন্ন ধরনের কালার বেক্কিন এডে ফাইবেন। তো সুপার বাড়ি আছে, সিরামেটের এক এক ডইল্যা কালার, চাইবার মতন সুপার বাড়ি ইনো। তো ইন্দি আঁর ভাইয়েরে হইদ্দে দুরুনা ইন্দি না চাইতাম, যিয়ান দরহার আছে ইয়ান চাই। ইতা আবার ইন্দি ছুরি চার, ছুরি কিল্লাই চন ফরেদ্দে, আঁরার ঘরত ছুরির অভাব আছে না, যেতিক্কিন ছুরি আছে। চামিচ সেট, টপ সেট, এক এক ডিজাইনে দেহি তো সুন্দরও বেশি লাগে। মানে বেক্কুনের মাথা নষ্ট অই যাইবো ফুরা হিসেবে কিন্তু দেহিলে। মানে আদাল্লা ডিক্কে লইতো মনে অইবো দে। মানে কি লইয়ুম নি কি লইয়ুম একটা অবস্থা। এই তো আবার নন স্টিকের ডেকচি চার। ডেকচিগুন দাম দেদ্দে চারুগ্গে 14,000 টিঁয়া, 14,050 টিঁয়া। এন্ডিল্লা দাম, এন্ডিল্লা দাম এলে জিনিস লইতে দিম না। এক্কানা তো এসনেস গরন ফরিবো। দোয়ানদার ভাই হদ্দে অইন্য দোয়ানত চঅ, অইন্য দোয়ানত চাইলে আরো দোয়ান হাজার কিল্লা সেদি। চাই চিতি তো জিনিসপাতি লইয়ুম। তো ইন্দি দেখুন না, ফ্লাস্ক ছোড়ো সাইজর আছে, বড় সাইজর আছে। উগ্গোত্তুন উগ্গো সুন্দর ফ্লাস্ক এগিন। আর শো পিস এক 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 ডইল্যা। ঘর সাজাইবার জিনিস ইন দেহিলে তো মানে কি হইয়ুম এডে। মার্কেটত আইলে মনে হয় জিনিস বেক্কিন লই ফেলাই, এন্ডিল্লা লাগে। ইয়ান ভাই আবার নন স্টিকের ডেকচি চার, ইবার দাম দিয়ে দে 1850 টিঁয়া। যেহন এক্কান হয় না তো লন ফরিবো, ইন্দি আঁর হালতো ভাই গেছে, ইতের ফেডর ভুকে কুল ফালা ফরের। শেষ পর্যন্ত কুলিং কন্যা দোয়ানত আই গেলাম। তো নাস্তার মধ্যে আছিল চনা বুট, ফিঁয়াজ অইতে গিন হাইবো দে, আরো আছিল নাস্তা রোল, ফাইস ফিডে, বাইন্নে, জর্দা ভাত, হালুয়া, সেমাই, লুডুস। আসলে কি হইয়ুম, হানাগিন বউত মজা অইয়ে, এইসব দোয়ানর মধ্যে আইজন হানা হাইবার লাই। দরদামও মোটামুটি সীমিত আছে। তো আঁরা হাই দাই এনে, আঁরা আবার লরি সরি এনে নন স্টিক ডেকচি বেলাই গেই। শেষ পর্যন্ত ভাইয়া নন স্টিক ডেকচি বেলে ফেলাইয়ে। মানে আজি আসছে যে জিনিস এক্কান না এক্কান লইয়ুম। অদে অদে লই ফেলাইলাম।
মার্কেটত আইলে যে হনো জিনিস লই ন ফাইল্লে মন টন এন হারাপ লাগে, লই ফেলাই শান্তিত ফরি গেই। আলম এন্ড ব্রাদার্সত্তুন লই ফেলাইলাম দেরে। তো এহন আই গেলাম দে আবার চইলর দোয়ানত, বড় একদম পাইকারি দোয়ান ইন চইলর দোয়ান। এডের মধ্যে অনের বাসমতি চইল খুচরা বেচে। তো আঁরা এহন 3 কেজি বাসমতি চইল লইর, লইনে হাই চাই কেন লাগের। যদি ভালা লাগে চইল ইগিন আবার কিনতাম আইস্যুম দেরি। তো এহন আই গেইয়ি দে হাজুরর মার্কেটত, চাইর ফাঁচ ডইল্যা হাজুর আছে, বাজরে বাজি। তো এডে হাজু বাদাম আছে, কাঠবাদাম আছে। তো আঁরা এহন লইদ্দি চিয়া সিড দুই প্যাকেট লই ফেলাই। তো এহন আবার আঁর ভাইয়ে লইবো দে কিসমিস, 250 গ্রাম কিসমিস, দাম অইলদে 175 টিঁয়া। কিসমিস বেক কিছুত লাগে, বিরিয়ানি ভাত রান্না গইত্তে লাগে, যে হনো নাস্তার মধ্যেও লাগে কিসমিস। এনও হাইলে ভালা, কিসমিস ইন শরীরর লাই বেশি ভালা। তো ভিডিও ভালা লাইলে like, comment, share গরি দিবেন। বেক্কুন ভালা থাইবেন, সুস্থ থাইবেন। আল্লাহ হাফেজ।